তোমার নামে গঙ্গহিয়া যায় মাঝি পালু রায়া নদীয়ে ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গঙ্গহিয়া যায় মাঝি পালু রায়া নদীয় চলে শাগর জানি তুমি দায়া সাগর সরি দায়াম জানি তুমি দায়া রে শাগর তুমি সূর্য ওঠে তোমার নামে আলোর নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎসনা ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে ওই পাপিয়া গাছের ডালে তোমারই গঙ্গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়া জানি তুমি দায়া সাগর তুমি দায়াময় তোমার নামে গান গাইয়া জায় মাঝি পালু রায়া সুটে চলে মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দায়াময় জানি তুমি দায়া সাগর তুমি দায়াম জানি তুমি দয়ার সাগর তো